আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি ঝুরি আচারের রেসিপি। কাঁচা এই জলপাই দিয়ে কিভাবে খুব সহজে আমি আচার তৈরি করে নিয়েছি এবং খুব অল্প মশলায় দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, কোনো রকম প্রিজারভেটিভ বা রোদ্রে দেওয়া ছাড়া, সেই সব কিছু আমার ভিডিওতে রেখেছি। আশা করি আজকের এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি ঝুরি আচারটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। পুরো রেসিপি জুড়েই থাকছে বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স। চলুন তবে এই জলপাইয়ের আচার তৈরির মূল প্রস্তুত প্রণালীতে। এখানে আমি দেড় কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো বেশ সতেজ এবং একটু বড় সাইজের হলে ঝুরি করে নিতে সুবিধা হয়। এখানে সবগুলো জলপাই সতেজ। আপনারা যখন জলপাই বাছাই করবেন তখন নরম জলপাইগুলো বাদ দিয়ে শক্ত জলপাইগুলো দিয়েই এই আচারটা করে নেবেন। ঝুরি করে নেওয়ার জন্য এখানে একটি বোল নিয়ে নিয়েছি এবং একটি স্লাইচার নিয়ে নিয়েছি। আমি এই স্লাইচার দিয়েই ছোট ছোট করে কুচি করে নিব। স্লাইচারে যখন জলপাইটা কুচি করবেন একটু সতর্কতার সাথে কাজটা সেরে নেবেন। আমি এখানে স্লাইচার দিয়ে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি সময় নিয়ে। পুরো জলপাই কুচিটা এখান থেকে আমি করে নিব। আপনারা চাইলে এটা বটির সাহায্যে ছোট ছোট করে কুচি করে নিতে পারেন। সব থেকে বেটার হয় স্লাইচারে কুচি করে নিলে, তাহলে জলপাইয়ের গায়ে যে জুসটা থাকে সেটা সহজেই বেরিয়ে আসে। আমি এখানে সবগুলো জলপাই কুচি করে নিয়েছি। দেখুন জলপাইগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। আপনারাও এভাবে কুচি করে নেবেন। আমি এখানে সবগুলো জলপাই দেড় কেজি জলপাইয়ে কুচিটা এতটুকুই হয়েছে এবং বাকি যে জলপাইয়ের বিচিগুলো রয়ে গিয়েছে অবশিষ্ট, এগুলা এখন আমি বাদ দিয়ে দিব। কুচি করা জলপাই দিয়েই আমি আচারটা করে নিব। এটা এক পাশে সরিয়ে রেখে এখন এই যে জলপাই কুচি, এটাতে বেশ জুস আছে, এটা আমি বের করে দিব। এটা নিংড়ে বের করে নিতে পারেন অথবা মুঠ নিংড়েও বের করতে পারেন। আমি এখানে মুঠ নিংড়ে বের করে নিচ্ছি। মুঠোগুলো এভাবে আবার হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করে দিব। সবগুলো ঝুড়ি জলপাইয়ের গা থেকে রস আমি এভাবে বের করে নিয়েছি এবং মুঠোগুলো আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। পুরো জলপাইটা এখন আমি ছড়িয়ে নিব এভাবে। আপনারাও এভাবে দলাগুলো ভেঙে দিবেন, তাহলে মশলাগুলো খুব খুব সহজে এটার গায়ে লেগে যাবে। এখানে জলপাইয়ের যে জুসটা হয়েছে বেশ অনেকটা জুস হয়েছে, এই জুসটা আমি বাদ দিব। আর অনেকটা টক এই জুসের মাধ্যমে বের হয়ে গিয়েছে। জলপাইয়ের আচার করতে আমার কিছু মশলা লাগছে। এখানে আমি দেড় টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি আর দিচ্ছি এখানে আট থেকে দশটা শুকনো ঝাল। আপনারা আপনাদের ঝাল প্রয়োজন মতো দিয়ে নেবেন। আমি এখানে দেড় টেবিল চামচ জিরা দিয়ে নিচ্ছি। এখন এই সবগুলোকে সুন্দরভাবে টেলে গুঁড়া করে নিব। চুলায় আমি এটা টেলে এবং গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখানে আমার এই মশলাটা এখন তৈরি হয়ে গেছে। এই মশলার সঙ্গে আমি আরও কিছু প্রয়োজনীয় উপকরণ মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমার যেহেতু টক আচার সেহেতু এখানে সামান্য চিনি দিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। আপনারা এখানে বিট লবণটা ব্যবহার করতে পারেন, তাহলে আচারের স্বাদটা অনেক ভালো লাগবে। এখন সবটা আমি মিশিয়ে দিব। এখানে লবণ, চিনি এবং শুকনা মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর এই যে জলপাইয়ের উপরে এখন টোটাল মশলাটা ছড়িয়ে দিব। দিয়ে দিচ্ছি জলপাইয়ের উপরে মশলাগুলো। খুব সুন্দরভাবে প্রত্যেকটা জলপাইয়ের গায়ে এই মশলাগুলো আমি মিশিয়ে নিব। আমার এটাতে লাগবে রসুন। আমি এখানে রসুনের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে পাউডার রসুন ব্যবহার করতে পারেন। আচার মানেই সামান্য রসুনের ফ্লেভার থাকবে। এখন সবটা জলপাই এবং মশলা সবগুলো সমানভাবে মিশিয়ে দিব উপর থেকে নিচ পর্যন্ত। এই মেশানোটা একটু খেয়াল করবেন, নিচের জলপাইগুলোর সাথে যেন মশলাগুলো সবগুলো একসঙ্গে মিশে যায়। এখন আমার মেশানো অনেকটাই হয়ে গেছে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। আপনারা সবসময় আচারের জন্য খাঁটি সরিষার তেলটা ব্যবহার করবেন, আচারটা সেক্ষেত্রে দীর্ঘদিন ভালো থাকবে। এখানে কোনো সিরকা বা কোনো প্রিজারভেটিভ আমি ব্যবহার করব না, কেবলমাত্র সরিষার তেল দিয়েই এই আচারটা আমি কমপ্লিট করব। জলপাইয়ের এই ঝুড়ির সঙ্গে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ব্যবহার করব। আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল এখানে দিয়ে নিব, যতটা প্রয়োজন হবে আমি দিয়ে নিচ্ছি সরিষার তেল। আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু আচার তৈরি করবেন ঠিক ততটুকু মাপেই সরিষার তেল দিয়ে নেবেন। সবটা আমি সরিষার তেলে ডুবিয়ে রাখবো। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি চামচের সাহায্যে উপর নিচ করে আচারটা মিশিয়ে নিব তেলের সঙ্গে। সুন্দরভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। জলপাইয়ের এই আচারটায় খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আবার এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। এই আচারটা অনেক বেশি ভালো হয়। আমি এটা প্রতি বছর বাসায় তৈরি করি এবং বছর জুড়ে আমি সংরক্ষণ করে রাখি। এ পর্যায়ে তেল এবং আচারের সঙ্গে সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি এবং সংরক্ষণের জন্য একটি কাচের জার ব্যবহার করব। কাচের জারে জলপাইয়ের আচারটা আপনারা সংরক্ষণ করবেন। প্লাস্টিকের জারগুলোতে খুব বেশি ভালো হয় না। কাচের জারগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে মুছে রোদ্রে দিয়ে প্রস্তুত করে রাখলে সবচেয়ে ভালো হয়। আমার এখন মেশানো হয়ে গেছে। আর এখন একটি জার নিয়ে নিয়েছি।
কাচের জার, এই জারটাতে আমি জলপাইগুলো তুলে নিব। জলপাইগুলো তুলে নিচ্ছি। তেল মশলা মিশ্রণের জলপাইটা এই জারটাতে তুলে নিব। আর একটা ব্যাপার, এটাতে লবণ এবং চিনি দিয়েছি, এটা থেকে বেশ পানি বের হবে, এটাতে ভয় পাওয়ার কিছুই নাই। এভাবেই তেলের মাঝে ডুবিয়ে রাখলে জলপাইটা নষ্ট একদমই হবে না এবং কোনোভাবে আর রোদ্রে দেওয়ার দরকার হবে না। এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন এবং যখন ব্যবহার করবেন শুকনা চামচের সাহায্যে জলপাইটা তুলে নেবেন। আশা করি জলপাই কিছুই হবে না। বছর জুড়ে এই একইভাবে জলপাই আচার সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি হয়ে গেল জলপাইয়ের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। চমৎকার এই আচারটি খুব কম সময়ে অল্প মশলায় তৈরি করে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে জলপাইটা, জলপাইয়ের আচার একটু দেখিয়ে দিচ্ছি। এভাবেই সবুজ রং রেখে দীর্ঘদিন এই আচারটা ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা এভাবে সংরক্ষণ করে রাখবেন। এই ঝুরি আচারে সবসময় তেলে ডুবিয়ে রাখবেন, তাহলে আচারটা একদমই আর নষ্ট হবে না। বাজারে প্রচুর পরিমাণে জলপাই চলে এসেছে। আপনারা চাইলে এভাবে জলপাইয়ের আচার তৈরি করে দীর্ঘদিন বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন এবং সেই আচারটা ব্যবহার করতে পারবেন। আমি এখানে জলপাইয়ের কালারটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে এবং লোভনীয় লাগছে। সপ্তাহখানেক এরকম তেলের মাঝে জলপাইটা রেখে দেওয়ার পর এই জলপাইটা আপনারা খেতে পারবেন। তেলের সঙ্গে যখন মশলা এবং জলপাইয়ের মিশে যাবে তখন আচারটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখানে আমি আরেকটি পাত্রে জলপাইয়ের আচারটা তুলে নিয়েছি। দুইটা জারে তুলে আমি সংরক্ষণ করে রাখব। ভিডিওর এই পর্যায়ে প্রিয় দর্শক, আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার প্রিয় দর্শকদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।